কতটুকু সত্য এ বিষয়ে আমরা তার মামার কাছে জানতে চাইব।
জি, ধন্যবাদ আপনাকে। আমিও আপনার মতো এই সামাজিক যোগাযোগ মাধ্যম সহ নানান মাধ্যমে আমিও এই সংবাদটা আমার চোখে পড়েছে যে আমার ভাগ্নে মাহতাব মারা গিয়েছে, কিন্তু আপনার মাধ্যমে আমি দেশবাসীকে জানাতে চাই আমার ভাগ্নে মারা যায়নি, আমার ভাগ্নে ভাগ্নে এখনও জীবিত আছে, আমার ভাগিনা এখনও জীবিত আছে, সে মারা যায়নি।
আচ্ছা, তার এই শরীরের কতটুকু অংশ পুড়ে গিয়েছে?
মাহতাবের শরীরের সত্তর পার্সেন্ট পুড়ে গিয়েছে।
এখন তার বর্তমান কন্ডিশন?
বর্তমান কন্ডিশন হলো মাহতাব জাতীয় বার্ন ইনস্টিটিউটে আইসিইউতে ভর্তি আছে, বর্তমানে সে লাইফ সাপোর্টে আছে।
আসলে যে গণমাধ্যমে একটি যে গুজব ছড়িয়ে পড়ছে, এই বিষয়টা আপনার পরিবার কিভাবে নিচ্ছে মৃত্যু সংবাদটা?
গণমাধ্যমে আমি এটা এই এই সংবাদগুলোকে আমি গণমাধ্যম বলতে চাই না, কারণ একটা সুস্থ ধারার বা একটা স্বাভাবিক গণমাধ্যম কখনো একটা এরকম মৃত্যু সংবাদ অনেক যাচাই বাছাই করে, ইনভেস্টিগেশন জার্নালিজম কাকে বলে, যে এটা আমি নিজেও একজন পেশা আইনজীবী, আমি আইনের মানুষ, এইভাবে একটা গুজব ছড়িয়ে দিয়ে আমাদের পরিবারের মধ্যে একটা যে একটা শোকের মাতম তৈরি করার তো আমি দেখি না যে এটার পেছনে কোনো কারণ থাকতে পারে। কারণ আমাদের আত্মীয় স্বজন, আমার আমাদের বাড়ি কুমিল্লার দেবিদ্বারে, ওইখানে পুরা দেবিদ্বার থেকে আমার জানা মতে ওই ওই আমার পুরা উপজেলা থানা থেকে এই শিশুটাই আক্রান্ত, পুরা থানাই কনসার্ন, পুরা দেশবাসীর সাথে আত্মীয় স্বজন কনসার্ন, সবাই তো এই বিষয়টা খুবই আমরা মানে হতচকিত হই এবং আমরা কষ্ট পাই যে এটা মৃত্যু হয়নি তবুও মৃত্যুর সংবাদ, এটা আমাদেরকে কষ্ট দিয়েছে।
ধন্যবাদ।
ঠিক আছে ভাই, আচ্ছা ছবি নেবেন বা ইয়া মাহতাবের ছবিটা নেবেন?
অনেক ধন্যবাদ। ছবিটা
আপনার নাম্বারটা দেন, আমি ছবিটা দিয়ে দিই, বা আপনার একটা কার্ড দিয়ে দেন আমার।
শুধু দর্শক, মাহতাবের মামার সঙ্গে আমরা সাক্ষাৎ নিলাম এবং মাহতাবের মামা যে কথাগুলি বললেন, আসলে এ ধরনের খবর বা মিথ্যা খবর এগুলি ছড়ানো উচিত নয়।
আমার এই নাম্বারটা হোয়াটসঅ্যাপ চালু আছে, ঠিক আছে? হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমার চালু আছে, আপনি আমার হোয়াটসঅ্যাপে আমি
এটা আসলে একটা বিভ্রান্তিকর। মানুষ একটি বেদনাদায়ক অবস্থার মধ্যে আছে, তার মধ্যে যদি আবার মিথ্যা খবর পরিবেশ হয় তাহলে সেটা আরও খারাপ লাগে, খারাপ লাগারই বিষয়। এগুলো কারা করছে সেগুলো খতিয়ে দেখা দরকার।